আসসালামু আলাইকুম, আমি Shiba Sanu, চলচ্চিত্র অভিনেতা। আমি আজকে এসেছি বাগেরহাটের যাত্রাপুর ইউনিয়নের চাপাতলা গ্রামে ইমন হোসেন ভাইকে তার প্রাপ্ত উপহার বুঝিয়ে দিতে হোলি গিফটের পক্ষ থেকে। আপনারা জানেন যে holy gift যা বলে তাই করে। holy gift যেমন আপনাদেরকে কমিটমেন্ট করেছিল যে যতগুলো বিজয়ী হবে তাদের দ্বারে যেয়ে, তাদের ঘরে যেয়ে তাদের পুরস্কার বুঝিয়ে দেওয়া হবে, তারই ধারাবাহিকতা আমরা আজকে এখানে চলে এসেছি। আর আমাদের এই ক্যাম্পেইনটা স্বপ্ন পূরণের রয়্যাল এনফিল্ড, এটা প্রায় শেষের দিকে। আজকে এটা মনে হয় আমরা তেরো নম্বর বাইক দিচ্ছি। হোলি গিফটের সাথে আমি আগে থেকে ছিলাম না, কিন্তু এখন থেকে আমার যাত্রা শুরু হয়েছে এবং ভবিষ্যতে সমস্ত ক্যাম্পেইনে ইনশাআল্লাহ আপনারা আমাকে পাবেন। আর তাদের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক আছে। আমি বিশ্বাস করি holy gift তাদের সমস্ত কমিটমেন্ট রক্ষা করে আপনাদের ভরসা যোগাবে ইনশাআল্লাহ।
আর আরেকটা ধামাকা আসতেছে সামনের ক্যাম্পেইন, ক্যাম্পেইনের নাম হলো খেলা হবে।
খেলা হবে।
হ্যাঁ, প্রত্যেক দিন অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হবে। এরপরে ফাইনাল র্যাফেল ড্রতে পাবেন তিনশো জন পুরস্কার, সাথে আরো থাকবে তিনটা বাইক। একইভাবে সবাইকে এইভাবেই পৌঁছে দেওয়া হবে।
প্রতিদিনের যে র্যাফেল ড্রটা সেটা কিন্তু প্রতিদিন রাত নটায় হবে, একটা করে অ্যান্ড্রয়েড ফোনের জন্য।
বাহ।
সবাই খেয়াল রাখবেন
আলহামদুলিল্লাহ। আসলে holy gift থেকে আমি একটা উমরা বক্স কিনছিলাম। আল্লাহ তাআলা আমার কপালে, আমার ভাগ্যে একটা রয়্যাল এনফিল্ড বাইক রাখছে। অনেকে বলছিল যে holy gift থেকে কিনছেন, এগুলো আসলে পাবেন কি পাবেন না। তো আজকে আমি আসলেই হাতে পেয়ে গেছি আমার স্বপ্নের বাইক, রয়্যাল এনফিল্ড বাইক। আমাদের সকলের আসলে স্বপ্নের বাইক এটা আমরা হাতে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। holy gift থেকে আমি কিনেছি এবং সামনের ক্যাম্পেইনও কিনবো, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আশা করি সঠিক মানুষের হাতে আল্লাহ তাআলা তার ভাগ্য সঠিক প্রাপ্য পৌঁছায় দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।